দুর্গা তোরা দাঁড়া।
সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আলোচনা করব নতুন মাছের, সেগুলো হলো ব্লাটকাপ মাছের পোনা। আপনারা যখন স্ক্রিনে ভিডিও দেখতে পাচ্ছেন, এখানে হলো 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি সাইজের অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনা, যে মাছগুলো পুকুরে শামুক খেয়ে থাকে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ব্ল্যাক কাপ মাছের পোনা, সকল সাইজের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের বাংলাদেশের 64 জেলার মধ্যে এই মাছের পোনাগুলোর পিস হিসাবে বিক্রি করা হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের বাংলাদেশের 64 জেলার মধ্যে সরাসরি হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আপনারা অনেকেই জানেন না যে আমরা মাছগুলো কীভাবে সংগ্রহ করব বা আমরা মাছগুলো কোথায় পাবো। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ বা যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ব্ল্যাক কাপ মাছের পোনা আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা মাছ হাতে পেয়ে তারপর দিবেন, এমন সিস্টেম রয়েছে আমাদের। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। সকল প্রকার অর্থাৎ যে কোনো সাইজের মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যদি মাছ চাষ করতে আগ্রহী হন, আমাদের কাছে শুধু ব্ল্যাক কাপ মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনারা দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, থাই সরপুঁটি সহ সকল প্রকার মাছের পোনা ও রেণু, চিতল, বোয়াল, কোরাল, চিতল, তারাবাইং, ভিয়েতনাম শোল, ভিয়েতনাম কৈশোর সকল প্রকার মাছের পোনা আমাদের কাছ থেকে পাচ্ছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।